কত সরপুটি? আস্তে আস্তে শহীদ মিয়া শেষ কর। এ কার? ও তো আজকে ওর
আরে সাইজ কি?
তোমার কাকাই তো শেষ করবে না আজকে।
আপনার আমি কখন ফোন দিয়েছি, কখন আইছেন আপনি?
তারপরে পালা গোছাচ্ছিলাম জাল,
ওর পালা গোছা দিবে কে?
আমার বিখ্যাত শহীদ ভাই ডিমওয়ালা মাছ সব মেরে নিল।
তার তারে ধরেন, দারুণ সাইজ না?
আহ দারুন।
সকাল ছয়টায় ফোন দিয়েছে আমারে।
দারুণ সাইজ।
জাল পাতলাটা না বড়টা?
পাতলাটায় দুটো পাইছি, পাতলাটা ফেলা যাচ্ছে না।
কেন?
ভাই মাছ নিয়ে আসো।
পাতলাটা পাতলাটা হয়ে গেছে তোমার, জাল গাইলে বড় হয়ে গেছে, পানির মধ্যে দাঁড়ায়
ও তো বড় মাছের জন্য।
হচ্ছে না। ওই ওই
ও মাই গড, আরে আল্লাহ ভাই,
এই করিয়েছেন চাচা?
কই মাছ তো তুমি এনে দেওনি।
উসমান ভাই
তা মাছ আপনারা
মাছ
নিয়ে গেছে, উসমান ভাই ছেলে নিয়ে গেছে।
কইছে কিনা?
পনেরোটা পনেরোটা বিশ টেরে পাইছে সরপুটি।
ওই যে ভাই দেখো আমার। দাঁড়ান দাঁড়ান,
বিখ্যাত সরপুটি মেরে ফেলাইছে আমাদের শহীদ ভাই।
আরে মামাও দে আছে।
হ্যাঁ
এই যে গুণী শিকারী নুর ইসলাম শিখদের
এই যে চাচা মিয়া তো, চাচা তো কাজ করে দিয়েছে। সাইজ কি চাচা, বড়গুলো বাইর করেন দি বাইরে। রোল রোল্লা বড়টার বাইর নামাতি বাবা ভাই। এ কি আশ্চর্য অবস্থায় মাছ বলে নেই নদীতে আমাদের।
নামামণি। বাংলাদেশে বলে মাছ নেই।
কি সাইজ!
ও সুন্দর সুন্দর সাইজ, আহ সুন্দর সাইজ, অনেক বড় অনেক বড়।
ও এইটা তো মেলা বড়
টাকা দিয়ে ওই মাছ পাওয়া যাবে না।
না। আরে সকালে না, এই আছে আমাদের এলাকার সব
হ্যাঁ, উঠো।
জালের শিকারীরা চলে এসেছে, চলতেছে শিকার কত পানিতে শিকার। আরে আলকাসি
এ দে জালের মেয়ে,
বসিছি প্রায় এখন
ভাইয়ের মাছ দেখো, ভাইয়ের মাছ
ভাই মাছ দেখা।
চলে আসছে জালে।
ভাইয়ের মাছ দেখো।
ও এদিকে আসেন রনি ভাই, এই যে আপু মাছগুলো শর্টপুটি জায়গায় নিচে নামা।
আলহামদুলিল্লাহ, কি সাইজে
এস এ মাছ সব বগুড়াতে আছে,
বগুড়া মাছ।
বগুড়ার মাছ সব।
মামা কোন সময় আছেন?
আহ কি মাছ
আমি আইছি সাতটা দিক করে, ঘুমোইছিলাম ঠিক পাইনি,
আরে বাবা রে, মাছ তো আরো সকালে হয়ে গেছে, আরো সকালে হয়েছে মাছ।
ঘুমোইছিলাম ঠিক পাইনি আমি। পরে ইনামুল আমার ফোনে ঘুমে তোলে।
বাহ, আরে ভাই মালয়েশিয়াতে এসব মাছ পেয়ে গেছি কোনো করছি, তাহলে আমরাই তো পেছনে পড়ে গেলাম।
কি প্রত্যেকে পাইছে সরপুটি, প্রত্যেকে আলহামদুলিল্লাহ।
জাল খাওয়াচ্ছে কিটা? আলু খালু ওই এই
এই বেটা সন্ধ্যার পরে
ভাই, আমি এই মাত্র আইছি, জাল ফাল কিনে নি, ওই যে পুঁটি মাছ পাইছি। বরবটি হয়নি একটা? না,
এ নিচেই ফেলো,
জানা বোঝা মানুষ।
নিচেই ফেলো।
এই মাত্র আসলাম।
বন্ধুরা, আপনারা দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন শত শত লোক এখানে ক্ষেপলা জাল দিয়ে মাছ শিকার করছে।
কোথায় ব্যস্ত নিয়ে চলে এখানে।
এই যে আমাদের বিখ্যাত শিকারী শিমুল ভাই সবেমাত্র ওপেন করতেছে, শুরু করতে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, এই মাত্র আসলাম খবর ভাই।
হ্যাঁ, শিমুল ভাই সবেমাত্র আসলো। প্রত্যেকের ব্যাগে সরপুটি আছে, প্রত্যেকের।
পানে ছবি তুলবেন না? সে লোক হয়েছে, সে লোক হয়েছে।
হ্যাঁ, ভালো ভাই গেল কই?
এই মাছ সব শেষ করে দেবে আমাদের উসমান ভাই। এই যে বিখ্যাত শিকারী, গুণী শিকারী, ক্ষেপলা জালের মাস্টার উস্তাদ, সকালে এক খ্যাপ মাছ বাড়ি রেখে এসে আমার উসমান ভাই।
ভাই প্রচুর মাছ হয়েছে ভাই।
কত সরপুটি?
ঘরে বৃষ্টি উঠলেছে।
আরে বলা হয়।